সেদিন একটা জিনিস দেখে খুবই অবাক হলাম। ভাবছেন কি দেখে অবাক হলাম, তাই তো? আচ্ছা বলুন তো, আমাদের দেশে কত মানুষ ফেসবুক ব্যবহার করতে পারে? 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 1 কোটি? না। গ্লোবাল ডেটা ফার্মের তথ্য অনুযায়ী 2022 সালের জানুয়ারি পর্যন্ত আমাদের দেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 4 কোটি 47 লাখ। আর বর্তমানে যেটা দাঁড়িয়েছে প্রায় 5 কোটিতে। মোট ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা হিসেবে বিশ্বে বাংলাদেশের অবস্থান 10তম। শুধু তাই নয়, বিশ্বে ফেসবুকে বেশি সক্রিয় থাকা দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। আর প্রথম ও দ্বিতীয় দেশ হলো ভারত ও ফিলিপাইন। কিন্তু প্রশ্ন হলো, কেন ভারত ও বাংলাদেশে এত মানুষ বেশি ফেসবুক ব্যবহার করে? উত্তর হলো বেকারত্ব। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী অবস্থানগত দিক দিয়ে বাংলাদেশ ও ভারতে বেকারত্বের হার সব থেকে বেশি। সে কারণে অবসর সময় পার করতে বেশিরভাগ মানুষই মেটার পণ্যের দিকে ঝুঁকে। যতদিন যাচ্ছে তত এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সকলকে ধন্যবাদ। এমন আরো ইনফরমেটিভ ভিডিও পেতে ফলো দিয়ে ও সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের সাথে।